বাংলাদেশ ক্রিকেট দল যেন এক মিরাকল দল, আবার সার্কাস দলও বলা যায় বাংলাদেশ ক্রিকেট দলকে। কারণ কখনো কোনো সিরিজে পাত্তা দিচ্ছে না ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারতের মতো দলকে। আবার তার পরের সিরিজেই দেখা যায় যুক্তরাষ্ট্রের মতো দলের সাথে প্রাণপণে উঠে পড়ে লাগে কিভাবে বাঁচানো যায় সিরিজ হার। রহস্যের কমতি নেই এই দলটার মাঝে। হয়তোবা দিন দিন কোমায় চলে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট। কেনিয়া, জিম্বাবুয়ের মতো হতেও হয়তো বেশি দেরি নেই বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। বিশ্বকাপ আসলেই যেন অঘটন একটা না একটা ঘটবেই বাংলাদেশের, তা যেন প্রতিটা বিশ্বকাপের নিয়মিত চিত্র হয়ে দাঁড়িয়েছে। তবে সেই অঘটনের ফাঁদে যেন নিজেরাই দেন পাড়া। সবশেষ উদাহরণ ক্রিকেটে নতুন দেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডের তারকাদের অপমানজনক হার। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের পথচলা দীর্ঘ সময়ের, আর এই সময়ে অনেক আনকোরা দলের বিরুদ্ধে প্রথম দেখাতেই হেরেছে বাংলাদেশ, আবার অনেক শক্তিশালী দলকেও হারিয়েছে। সব মিলিয়ে এখন পর্যন্ত 23টি দলের বিরুদ্ধে খেলেছে বাংলাদেশ, তার মধ্যে 6টি দলের বিরুদ্ধে কখনোই হারেনি।
And punch in the air. Bangladesh go on to
Bangladesh এখন পর্যন্ত মোট 11টা দেশের বিরুদ্ধে টেস্ট ম্যাচে মাঠে নেমেছে। আয়ারল্যান্ড ছাড়া বাকি সব দেশের কাছে কোনো না কোনো ম্যাচ হেরেছে তারা। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে ভারত, পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এখনও কোনো টেস্ট জিততে পারেনি বাংলাদেশ। একদিনের ক্রিকেটে হিসাব করলে দেখা যায় বাংলাদেশ এখন পর্যন্ত 18টি দেশের বিরুদ্ধে ওয়ানডেতে খেলেছে। এদের মধ্যে বারমুডা, হংকং, স্কটল্যান্ড ও আমির শাহীর বিরুদ্ধে কোনো ম্যাচ হারেনি তারা। বাকি 14টি দেশের কাছে বাংলাদেশ একদিনের আন্তর্জাতিক ম্যাচে পরাজিত হয়েছে। টি-20-র হিসেবে দেখা যায় সব মিলিয়ে 21টি দেশের বিরুদ্ধে আন্তর্জাতিক টি-20 ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ। এর মধ্যে Kenya, Malaysia, Nepal, Oman, Papua New Guinea ও আমির শাহীর কাছে কোনো আন্তর্জাতিক টি-20 ম্যাচ হারেনি বাংলাদেশ। বাকি 15টা দেশের কাছে কোনো না কোনো টি-20 ম্যাচে পরাজিত হয়েছে তারা। সব মিলিয়ে হিসেব করলে দেখা যায় টেস্ট, ওয়ানডে ও টি-20 মিলিয়ে মোট 23টি দেশের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ। এদের মধ্যে কেবলমাত্র Bermuda, Amirshahi, Malaysia, Nepal, Oman, Papua নিউগিনির বিরুদ্ধে কোনো ম্যাচে হারেনি তারা। বাকি 17টি দেশের কাছে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে হারের মুখ দেখতে হয়েছে তাদের। এই 17টি দেশের মধ্যে টেস্ট খেলুড়ে দেশের বাইরে Canada, Ireland, Hong Kong, Scotland, Kenya, Netherlands, আমেরিকার মতো আনকোরা দলের বিরুদ্ধেও বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ হেরেছে।